Naga Chaitanya.
Uh, I think his temperament too. He seems like such a cool-headed, calm guy, so dignified. I really appreciate.
গুঞ্জনই তাহলে এবার সত্যি হয়ে গেল। samantha কে ঠকিয়ে শোভিতা ধুলিপালা ও নাগা চৈতন্য করলেন নতুন জীবনের শুরু। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গুঞ্জন চলছিল শোভিতা ধুলিপালা ও নাগা চৈতন্যের পরকীয়ার জন্যই নাকি samantha আর নাগা চৈতন্যের ঘর ভেঙেছে। তবে তখন সেই বিষয়ে কোনো মুখ না খুললেও এখন এঙ্গেজমেন্ট করে নিয়েছেন এই দুইজন। আজকেই এঙ্গেজমেন্ট সেরেছেন তারা। এঙ্গেজমেন্টের কিছু ছবিও অবশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার মানে এবার samantha কে ভুলে গিয়ে নাগা চৈতন্য শোভিতা ধুলিপালার সঙ্গেই অবশেষে নতুন জীবনের শুরু করলেন। এই জুটিকে নিয়ে এবং এই সম্পর্ক নিয়ে বেশ জল্পনা কল্পনা থাকলেও সবকিছুরই যেন অবসান করে দিলেন এইবার তারা এই বাগদান করে। নাগা চৈতন্যের বাবা নাগার্জুন আক্কিনেনিও শোভিতা ধুলিপালার সঙ্গে এই এঙ্গেজমেন্টের কিছু ছবিও পোস্ট করেছেন। এই দম্পতি দীর্ঘ সময় ধরেই নাকি প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন, কিন্তু তারা কখনোই নিজেদের কোনো ছবি বা একসঙ্গে কোনো মন্তব্য করেননি নিজেদের সম্পর্ককে নিয়ে। দুজনের বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়েছিল, যার কারণে তাদের সম্পর্কের জোর গুঞ্জন উঠেছিল। আর এবার সেই গুঞ্জনকেই সত্যি করে দিল এই দম্পতি। অনেকেই এই দম্পতিকে বেশ ভালোবাসা এবং শুভকামনাও জানাচ্ছেন, তবে অনেকেই samantha র জন্য মন খারাপও করছেন। আবার অনেকেই তো এটাও বলছেন, samantha র মতো একজন সুন্দরীকে রেখে কিনা এর সঙ্গে পরকীয়া প্রেমে আবদ্ধ হয়েছিল নাগা চৈতন্য, এমন করেও তারা কটাক্ষ ভরে কথা বলছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর নাগা চৈতন্য ও শোভিতা ধুলিপালার এই এঙ্গেজমেন্ট সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।